টার্বো ফোর প্রো নেবেন, একটা করে ইয়ারবাডস কালকে ফ্রি, উনত্রিশ হাজার আটশো নব্বই টাকা কালকে। তার পাশাপাশি এই একটা ইয়ারবাডস ফ্রি পাচ্ছেন আমাদের এখান থেকে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে আইকিউ জেড টেন টার্বো। কালকের অফার, শুক্রবার অফার বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে জেড টেন টার্বো প্রো, মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে হনর টু হান্ড্রেড আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ইন্টারন্যাশনাল গ্লোবাল, মাত্র বাইশ হাজার দুশো টাকা দিয়ে আট জিবি দুশো ছাপ্পান্ন G B note thirteen pro Chinese, যেটা এক্স সেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার নয়শো নব্বই, মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিলে iQOO Z ten turbo plus পেয়ে যাবেন শুধুমাত্র কালকে শুক্রবার অফার। কালকের জন্য আরো ফাইভ হান্ড্রেড টাকা কম, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে note fourteen pro five G international global. প্রত্যেকটা প্রোডাক্ট আল্লাহর রহমতে সিলপ্যাক, দেখছেন এই যে সিলপ্যাক। আপনারা আসবেন, প্রোডাক্ট দেখে নেবেন, দশ বড় দোকান দেখবেন, আমার তারপরে আমার দোকানে আসেন। টার্বো ফোর প্রো নেবেন, একটা করে ইয়ারবাডস পাবেন মাত্র আঠাইশ হাজার দুশো টাকা দিয়ে Motorola সিক্সটি ফিউশন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কালকে প্রোডাক্টটা নিয়ে নেবেন। জি নাইনটি সিক্স আট জিবি একশো আঠাশ জিবি দাম কিন্তু মাত্র বাইশ হাজার ছয়শো টাকা শুক্রবার অফার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আইটনিকের পেজ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজীর। আজকে কি নিয়ে আসি দেখেন, পিরামিড নিয়ে আসি, টার্বো ফোর প্রো। আপনাদের রিকোয়ারমেন্ট বাই টার্বো ফোর pro এই শুক্রবার নিব, তাদের জন্য টার্বো ফোর প্রো একবারে পাহাড় উপরে পাহাড় নিয়ে আসি। শুধু টার্বো ফোর প্রো নিয়ে আসি না, এরকম না, আমার কাছে বাংলাদেশের সকল ধরনের ইনটেক প্রোডাক্ট পাবেন। দেখেন এখানে হনরের প্রোডাক্ট আছে, Poco র প্রোডাক্ট আছে, Xiaomi র প্রোডাক্ট, সকল ধরনের প্রোডাক্ট, এবং কি ভাই Motorola র প্রোডাক্ট দেখছেন, Motorola লাভারের জন্য Motorola প্রোডাক্ট, তার পাশাপাশি আইকিউ লাভারদের জন্য আইকিউর প্রোডাক্ট। আমি মনে করি ভাই এখন আইকিউর ফোন সব থেকে বেস্ট ফোন হবে আইকিউ লাভারদের জন্য। ভাই তার আগে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই, যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে আসছেন, আমার সব যদি কেউ খুঁজে না পান, একদম সহজ লোকেশন, আমার পিছন সাইডে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার, এই সামনে আসলে হবে রবি কাস্টমার কেয়ার, কেউ জিজ্ঞাসা করা হবে রবি বা এয়ারটেল কাস্টমার কেয়ার, তার সামনে আমাদের iTONIC। তাও যদি কেউ না চিনেন, স্ক্রিনে থাকা নাম্বার আছে, ফোন দেন। চাচ্ছেন এক্সচেঞ্জ করবেন, হাতের পুরনো ফোনটি দিয়ে নতুন ফোন নেবেন, বাংলাদেশের যেখান থেকে কিনছেন এখানে কোনো সমস্যা নেই, শুধুমাত্র বক্সটার মেমোটা হলে আসলে এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। চাচ্ছেন ইএমআই করবেন, ইএমআই করতে পারবেন। চাচ্ছেন ঢাকার বাইরে ফোন নেবেন, ঢাকার বাইরেও ফোন নিতে পারবেন, কোনো সমস্যা নাই, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলেই হবে। ভাই আজকে কি দিয়ে শুরু করা যায়? ভাই আইকিউ লাভাররা যদি বাংলাদেশে এত আইকিউ লাভার, রিটেলে আমি বিলিভ করতে পারি না, এত কাস্টমার আইকিউর ফোনের জন্য মেসেজ করে ফোন দেয়। তো একটা মিড রেঞ্জের ফোন আছে আইকিউ জেড টেন এক্স, যাদের বাজেট একটু কম, আঠারো হাজার পাঁচশো টাকা জেড টেন এক্স, যেটা চাইনিজ মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে আর একশো আঠাইশ আইকিউ জেড টেন এক্স পেয়ে যাবেন আমাদের দোকান থেকে। যারা আরেকটু বাজেট বেশি ফোন নিতে চাচ্ছেন, আইকিউ মানে iQOO Z ten turbo plus, এই দেখেন iQOO Z ten turbo plus আছে আমার কাছে। আইকিউ জেড টেন টার্বো প্লাসের দাম কিন্তু একেবারে কমে গেছে, মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিলে iQOO Z ten turbo plus পেয়ে যাবেন, শুধুমাত্র কালকে শুক্রবার অফার। যারা এই প্রোডাক্টটা নিতে যাচ্ছেন, আমি মনে করি এখন নেওয়াটা বেটার, কারণ এখন প্রোডাক্টের দাম খুবই কম। ষোলো ডিসেম্বরের আগে সবাই প্রোডাক্ট নিয়ে নেন, যারা মনের ভয় আছে তারা। ভাই আলটিমেটলি কিন্তু যদি ফোনের সাথে ব্যাট যোগ হয় লস কিন্তু আপনাদের হবে, আমাদের হবে না। তার আগে ষোলো তারিখ আগে ফোনটা নিয়ে নেন। ভাই যারা আরেকটা বাজেটের ফোন আছে মিড রেঞ্জের ভিতরে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে ফোন নিয়ে যাচ্ছেন, iQOO Z ten turbo pro, iQOO Z ten turbo pro যেটা হলো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আমরা কালকের অফার দিচ্ছি মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। কালকের অফার, শুক্রবার অফার বত্রিশ হাজার নয়শো নব্বই টাকাতে জেড টেন টার্বো প্রো। আরেকটা ফোন আছে জেড টেন টার্বো, ভাই এই যে আইকিউ জেড টেন টার্বো, কালকের অফার প্রাইস মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে আইকিউ জেড টেন টার্বো। এটার ভেরিয়েশন হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ভাই আল্লাহর রহমতে আমার কাছে আইকিউর সকল ধরনের ডিভাইস আছে, যমুনায় আসবেন, আমার কাছে যাচাই বাছাই করতে পারবেন, সকল ধরনের প্রোডাক্ট পাবেন। ভাই আইকিউর পরে Motorola লাভার জন্য Motorola প্রোডাক্ট, ভাই Motorola ninety six G ninety six বর্তমানে Motorola মিড রেঞ্জের ভিতরে বেস্ট একটা প্রোডাক্ট। যারা পঁচিশ হাজার টাকার ভিতরে কার্ভ ফোন চাচ্ছেন, কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন, তাদের জন্য জি নাইনটি সিক্স বেস্ট হবে। আর বেস্ট ফোনে বেস্ট অফার দেবো আমরা। জি নাইনটি সিক্স শুধু সেল করলে হবে না, একবার অথেন্টিক প্রোডাক্ট দেখে নেবেন, আমার থেকে নেন আর যার থেকে নেন, প্রোডাক্টগুলো সবসময় দেখে নেবেন ভাই। যেটা জি নাইনটি সিক্স আট জিবি একশো আট জিবি দাম কিন্তু মাত্র বাইশ হাজার ছয়শো টাকা, শুক্রবার অফার। যারা শোরুমে আসবেন আল্লাহ রহমতে প্রোডাক্ট দেখে নেবেন, এবং যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আসতে পারতেছেন না এই অফার দেখে, তাদের জন্য জি নাইনটি সিক্স মাত্র বাইশ হাজার ছশো টাকা। ও আরেকটা ভেরিয়েশন আছে যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, জি নাইনটি সিক্স কালকের শুক্রবারের অফার ভাই। তারপর আরো বাজেট কম Motorola ফোন নিতে চাচ্ছেন জি ফর্টি ফাইভ, এই যে জি ফর্টি ফাইভ মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা। এটা র্যাম হচ্ছে আট জিবি র্যাম একশো জিবি স্টোরেজ। ভাই আরো কম বাজেট, এই যে এগারো হাজার আটশো টাকা দিয়ে Motorola G zero five G zero five চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, এগারো হাজার আটশো টাকা দিয়ে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন আল্লাহর রহমতে। Motorola ফিফটি ফিউশন জন্য কাস্টমার এখনো রিকোয়ারমেন্ট করে Motorola ফিফটি ফিউশন আছে কিনা, Motorola ফিফটি ফিউশন আছে, যেটা হলো আপনার আট জিবি একশো আট জিবি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর যেটা আপনার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র উনত্রিশ হাজার ছয়শো টাকা, কালকে শুক্রবারে অফার ভাই। ভাই তারপরে Motorola সিক্সটি ফিউশন, যারা Motorola সিক্সটি ফিউশন নিতে যাচ্ছেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কালকে কত টাকা দিচ্ছি?
মাত্র আঠাইশ হাজার দুশো টাকা দিয়ে Motorola সিক্সটি ফিউশন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কালকে প্রোডাক্টটা নিয়ে নেবেন। Motorola সিক্সটি ফিউশন যেটা হলো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কালকে কিন্তু একত্রিশ হাজার দুশো টাকা, কালকের জন্য আরও দুশো টাকা কম, মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে Motorola সিক্সটি ফিউশন যেটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা কালকের অফার, শুক্রবারের অফার ভাই। Motorola sixty stylus, Motorola sixty stylus কালকের অফার প্রাইস মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, Motorola sixty sixty stylus. ভাই আল্লাহর রহমতে দেখেন আপনাদের দোয়ায় Motorola র সকল ধরনের ডিভাইসে রাখছি, রাখলেই হবে না, বেস্ট প্রোডাক্ট দিতে হবে আমাদের কাস্টমারদের। দেখেন আমরা প্রত্যেকটা প্রোডাক্ট সিল প্যাক, এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আল্লাহর রহমতে সিল প্যাক, দেখছেন এই যে সিল প্যাক। আপনারা আসবেন, প্রোডাক্ট দেখে নেবেন, দশ বড় দোকান দেখবেন, আমার তারপরে আমার দোকানে আসেন। আমি বই না ডিরেক্ট আমার দোকানে আসেন, যাচাই বাছাই করে আমার কাছে আসেন। ভাই আমি প্রোডাক্টগুলো সবসময় এই ক্যাটাগরি প্রোডাক্ট দেওয়ার ট্রাই করি আমাদের কাস্টমারদের জন্য, আফটার সেল সার্ভিস এবং ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। ভাই একটা চার্জার যদি কপি দিয়ে দিই দুই তিন হাজার টাকা কম আমিও রাখতে পারি প্রত্যেকটা প্রোডাক্টে, এই কাজ আমি করি না। তো যাই হোক, Samsung লাভারদের জন্য Samsung প্রোডাক্ট রাখছি, যেটা বাজেট কম, মাত্র এগারো হাজার টাকা দেয়, এফ জিরো ফাইভ মাত্র এগারো হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি। আর এও আর একটা মডেল মডেল আছে আমাদের এখানে গ্যালাক্সি এ থার্টি ফাইভ, যেটা হলো ফাইভ জি, আট জিবি র্যাম একশো জিবি স্টোরেজ, মাত্র পঁচিশ হাজার নশো নব্বই টাকা, মাত্র পঁচিশ হাজার নশো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন Galaxy A thirty five five G. ভাই শুধু অফার দিলে হবে, প্রোডাক্ট বেচ দিতে হবে। ও যারা টার্বো ফোরের জন্য ওয়েট করতেছেন, আরেকটু ওয়েট করেন না ভাই, আরেকটু ওয়েট করেন, ধামাকা নিয়ে আসতেছে আপনাদের জন্য, একটু দেখেন, ধৈর্য সহকারে ভিডিও দেখেন। তার আগে ভাই এখানে ট্যাব আছে আমাদের এখানে, রেডমি আপনি প্যাড টু, প্যাড টুর প্রাইস আপনার মনে হয় বাইশ হাজার টাকার মতো অফিসিয়াল দাম, অফিসিয়াল দাম মধ্যে ডিসকাউন্ট করে দেবো, শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। ভাই এই ফোনটার যে হলো Redmi Note fourteen Pro international global five G, যেটা হলো আপনার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আমাদের কাছে পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। না ভাই, কালকের জন্য আরও ফাইভ হান্ড্রেড টাকা কম, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে Note fourteen Pro five G international global আল্লাহর রহমতে আমাদের কাছে পেয়ে যাবেন। ভাই আমার কাছে কিন্তু ফ্ল্যাগশিপের ফোন আছে, যেটা Vivo X two hundred Ultra, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ, প্রাইস দিচ্ছি কালকের অফার, শুক্রবার অফার, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে পাচ্ছেন Vivo র যেটা এক্স টু হান্ড্রেড আলট্রা। ভাই তারপরে কি ভাই আমার কাছে প্রোডাক্ট শেষ? না ভাই, এই দেখেন Poco লাভারদের জন্য Poco প্রোডাক্ট, যেটা এক্স সেভেন মাত্র পঁচিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা এক্স সেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার নয়শো নব্বই, আর যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার নয়শো নব্বই। যার যেটা পছন্দ থাকে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। ভাই এটা কি দেখছেন? আরে বাবারে, নোট থার্টিন প্রো মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা, যেটা হলো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ান গ্লোবাল। ভাই নোট থার্টিন প্রো যারা চাইনিজ নিয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার দুশো টাকা, মাত্র বাইশ হাজার দুশো টাকা দিয়ে আট জিবি দুশো ছাপ্পান্ন G B Note thirteen Pro Chinese, যারা নিয়ে যাচ্ছেন শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন।
ভাই হনর লাভাররাও কিন্তু কম না। এই যে হনরের প্রোডাক্ট রাখছি, Honor four hundred lite, Honor four hundred lite আমাদের আজকের অফার দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে হনর ফোর হান্ড্রেড লাইট। তার পাশাপাশি পাচ্ছেন হনর টু হান্ড্রেড। ও ভাই দেখছেন হনর টু হান্ড্রেড যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই ভেরিয়েশনটা আমার কাছে চলে আসছে। কত টাকা জানেন? মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে হনর টু হান্ড্রেড আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ইন্টারন্যাশনাল গ্লোবাল। কালকে ফ্রাইডে অফার থাকবে, শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। আরেকটা ভেরিয়েশন আছে আমার কাছে হনর টু হান্ড্রেড, যেটা হলো বারো জিবি পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। ভাই হনর ফোর হান্ড্রেড প্রো যেটা বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ, কালকের অফার দিচ্ছি, শুক্রবারের অফার দিচ্ছি মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা। হনর ফোর হান্ড্রেড প্রো বারো জিবি পাঁচশো বারো জিবি। ভাই হনর টু হান্ড্রেড এই চাইনিজও আছে আমার কাছে মাত্র তেত্রিশ হাজার টাকা, যেটা বারো জিবি পাঁচশো বারো জিবি। ভাই শুধু কি এগুলাই? ও কালকে বলছি না আমাদের কাস্টমার জন্য কালকে একটু দেখি, একটু ভিডিওটা দেখেন, একটু কাটাটা নাও তো, কাটাটা নাও, কালকের অফারটা দেখাই দিই আমি, একটু কাটাটা নাও দেখেন। আল্লাহর রহমতে এই যে বলি না কালকে অফার আসবে, অফার আসবে, একটু দেখেন আমি আল্লাহর রহমতে একটু দেখাই দিচ্ছি। এই যে কালকে অফার, টার্বো ফোর একটা ফোন নিবেন, এই একটা ইয়ারবাডস পাবেন। এই যে টার্বো ফোর প্রো নিবেন, একটা করে ইয়ারবাডস পাবেন। এই যে টার্বো ফোর প্রো নিবেন, এই যে টার্বো ফোর প্রো নিবেন, এই যে আসবেন ভাই টার্বো ফোর প্রোটা দেন, টাকা দিবেন, একটা করে ইয়ারবাডস নিয়ে দিবেন। টার্বো ফোর প্রো নিবেন, একটা করে ইয়ারবাডস কালকে ফ্রি। যদি ইয়ারবাডস এমনি কেউ নিতে চান, শুধুমাত্র সিঙ্গেল নিতে চান, তাদের জন্য মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা দিয়ে এটা নিতে পারবেন। টার্বো ফোর প্রো নিবেন না, শুধুমাত্র এটা নিবেন, শুধু বারোশো টাকা দিবেন, এটা নিয়ে যাবেন। আর যদি না পাবেন টার্বো ফোর প্রো নিব, সাথে একটা করে ইয়ারবাডস কালকে ফ্রি পাবেন। যেই কোনো কাস্টমার একটা টার্বো প্রো নিবেন, একটা ইয়ারবাডস পাবেন, কোনো সমস্যা নাই। তো প্রাইস টাইম বলতেছি, একটু সময় দেন, তার আগে এগুলো প্রোডাক্টটা দিন, মাত্র আসে তো গরম গরম তো একটু দেখাইলাম। আচ্ছা যাই হোক, একটু পরে সাইড করবো না, ভিডিওটা করে নিই। আচ্ছা যাই হোক, নোট থার্টিন ছয় জিবি একশো আড়াই জিবি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, যার লাগে শোরুম ভিজিট করবেন। ও ভাই অফিসিয়াল প্রোডাক্ট আছে, অফিসিয়াল, এই যে নোট ফোরটিন প্রো অফিসিয়াল, ওরে ভাই অফিসিয়াল নিতে চাচ্ছেন নোট ফোরটিন প্রো মাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তিরিশ হাজার টাকা দাম ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, আমরা আবার আরো পনেরোশো টাকা দিচ্ছি, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে note fourteen pro international global. আর একটা ভেরিয়েশন আছে বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই, দাম কিন্তু ভাই চৌত্রিশ হাজার টাকার উপরে ছিল ভাই। তারপরে একটা ফোন আছে, এটা কি নর্ড সি ফোর লাইট, এর দাম কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা কালকের অফার। ভাই নাথিং এর প্রোডাক্ট আছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো, আট জিবি একশো আট জিবি। ভাই ভাই টার্বো ফোর প্রো কালকের অফার দিচ্ছি আমরা কত টাকা? মাত্র উনত্রিশ হাজার আটশো নব্বই টাকা, উনত্রিশ হাজার আটশো নব্বই টাকা কালকে। তার পাশাপাশি এই একটা ইয়ারবাডস ফ্রি পাচ্ছেন আমাদের এখান থেকে। আসবেন, একটা করে টার্বো ফোর প্রো নিয়ে যাবেন, একটা করে ইয়ারবাডস নিতে পারবেন, এক মানে কোনো টাকা দেওয়া লাগবে না, টার্বো ফোর প্রোর সাথে এটা ফ্রি পাবেন। আর যদি কেউ সিঙ্গেল পার্চেস করতে চান তাদের জন্য মাত্র বারোশো টাকা দিয়ে ইয়ারবাডস পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। ভাই শুধু একটা কোয়ান্টিটি না, আল্লাহর রহমতে টার্বো ফোর প্রো আপনার জন্য অনেক কোয়ান্টিটি রাখছি। তো এই ভিডিওটা দেখার পরে কার কার ভালো লাগছে কমেন্ট সেকশনে বলে যাবেন। আর আমাদের তিনটা প্ল্যাটফর্ম আছে, TikTok I D, Facebook I D, YouTube channel, তিনটা চ্যানেলে চোখ রাখবেন, সবসময় আপডেট প্রাইস পেয়ে যাবেন, আপডেট প্রোডাক্টের লিস্টও পেয়ে যাবেন। তো এই অফারটা নিতে হলে কোথায় আসতে হবে? অবভিয়াসলি যমুনা ফিউচার পার্কে আসতে হবে। যমুনা ফিউচার পার্কে আসার পরে আমার সব যদি কেউ না চিনেন আমাকে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। ভাই আজকে ভিডিওটা এই পর্যন্ত কি, টার্বো ফোর প্রোর পিরামিডটি আপনারা ভেঙে ফেলেন, ভেঙে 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 প্রোডাক্টগুলো নিয়ে যান। আর সবাইকে অগ্রিম জুম্মা মোবারক। কালকে আপনাদের সাথে দেখা হবে আল্লাহর রহমতে। কালকে শুক্রবার আমি থাকবো দোকানে, কোনো সমস্যা নেই, আসবেন প্রোডাক্ট নিয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।